মাঠের দিকে একবার দেখুন! হাজারো দর্শকের মাঝে এক খুদে ভক্তের একটাই লক্ষ্য, তার হিরো, তার আইডল লিওনেল মেসিকে একবার ছুঁয়ে দেখা।
কি?
ও আচ্ছা।
তার জীবনের সবচেয়ে বড় মিশন শুরু হয়ে গেছে এখন।
Messi.
কিন্তু পথটা এত সহজ নয়। সামনে নিরাপত্তার কঠোর দেয়াল।
হ্যাঁ।
কিন্তু এই ক্ষুদে ভক্তের গতি আর ইচ্ছাশক্তির কাছে সবাই যেন হার মানতে হচ্ছে।
হ্যাঁ।
দেখুন কীভাবে সে সবাইকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে। তাকে থামানো প্রায় অসম্ভব। এবং অবশেষে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সে পৌঁছে গেল তার স্বপ্নের ঠিকানায়, তার আইডলের সামনে। আর মেসি, দেখুন তার মহানুভবতা! ছেলেটির স্বপ্নকে সত্যি করে দিলেন।
সঠিক বলেছেন।
এই মুহূর্তটা শুধু একটা ছবি নয়, এটা একজন ভক্তের ভালোবাসা আর একজন কিংবদন্তির শ্রদ্ধার প্রতীক। সত্যি, ফুটবল একটা আবেগের নাম।